Oh, lovely!
Actors নিয়ে এই ধরনের বাংলা ছবি আমি অনেকদিন দেখিনি।
Okay, one and only আমাদের Rituparna Sengupta. Can we just pause the bike for the time being?
তাই আমার কো অ্যাক্টর এবং প্রডিউসার।
আমরা একটু পরে দেখে নেব, আমরা দেখে নেব। Okay, finally Rituparna Sengupta, ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাক এভরিবডি। আমি ডিরেক্টরের কাছে যাব, কিন্তু you are the main person.
না না, আমি আছি, আমরা সবাই আছি এবং আমরা চাই যে সবাই একবার অন্তত লক্ষ্মীপুর লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকালে ছবি। Thank you. রামদা, প্লিজ।
এখানে আজকে যারা যারা আছেন তাদের মধ্যে কারা লক্ষ্মীকান্তপুর থেকে এসেছেন একটু হাত তুলবেন? আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে ভীষণ কৃতজ্ঞ যে আজকে মঞ্চে আমাদের কলা কুশলী এবং অভিনেতারা সবাই এসেছেন আমার দ্বিতীয় ছবি লক্ষ্মীকান্তপুরের first look আনভিল করার জন্যে। বিশেষ সায়নী ঘোষ এবং একটি বিশেষ চরিত্রে অভিনেতা মদন মিত্র। তো বেশি কথা না বলে সময় আর ব্যয় না করে আমি আমার অভিনেতা অভিনেত্রীদের কথা বলতে বলবো।
নমস্কার। প্রথমত আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের জন্য একটা জোরে হাততালি দিতে চাই, কারণ আমার অডিয়েন্স, আমাদের অডিয়েন্সই আমাদের ভগবান, এবং আমাদের অডিয়েন্সরা যদি ছবি না দেখে তাহলে সেটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। তাই আমি চাইবো বাংলা সিনেমা জোয়ারে যেরকম বাংলা সিনেমা হচ্ছে, বাংলা সিনেমা সবাই দেখছেন, আপনারা প্লিজ সবাই এসে সিনেমা দেখবেন। আর লক্ষ্মীকান্তপুর রিলিজ হতে চলেছে খুব শিগগিরই। আপনারা তো দেখতে পাচ্ছেন লক্ষ্মীকান্তপুরের পুরো আমাদের পুরো টিম এখানে আছে। আমরা আমাদের সঙ্গে মদনদা আছেন, যিনি সব সময় আমাদের সাপোর্ট করেন আমাদের কালচারাল ব্যাপারে, এবং এই ছবিতে উনি একজন ইন্টিগ্রাল পার্ট। আর আমি স্পেশালি ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ চ্যাটার্জি, ওনার জন্য একটা জোরে হাততালি হোক, যে ওনার নিজের ছবি আসছে কিছুদিনের মধ্যে। জানেন তো কি ছবি? দেবী চৌধুরানী। তার জন্য আমাদের ভবানী পাঠককে একটা জোরে হাততালি দেওয়া হোক। আর দেবী চৌধুরানী কিছুদিনের মধ্যেই আসছে, আর তারপরেই আসবে lakkhikantopur local. এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ছবি, যেটা রামকমল একটা খুব সুন্দর গল্প লিখেছে, এবং যেই মানুষরা ট্রেনে করে অনেক দূর থেকে মানুষের বাড়িতে কাজ করতে আসে তাদের নিয়ে গল্প।
ট্রেনে যেরকম পরপর পাশাপাশি জানলা থাকে, এখানে পোস্টারে আপনারা দেখবেন তিনটে জানলা রয়েছে। এরকম অজস্র জানলা আছে, কিন্তু এখানে মূলত তিনটি জানলার গল্প। সেই জানলাগুলোর সাথে নিশ্চয়ই লক্ষ্মীকান্তপুর লোকালে যোগাযোগ আছে, কিন্তু বাকি জানলাগুলোর খবর আমি জানি না। তবে এইটুকুনি আমি আজকে ফাঁস করে দিতে পারি, বাঁদিকে যে ছেঁড়া মোজার যে জানলাটা আছে ওটা আমার মোজা, মানে আমার চরিত্রের মোজা। এর বেশি আমি আর কিছু বলতে পারছি না। ওই বাড়ির কি গল্প সেটা আমি জানি, বাকি পরিবারের কাউকে চিনি না, রাস্তাঘাটে দেখা হয়েছে হয়তো, আমি জানি না। এবং আমি রামকম রামকমলকে বলেছিলাম যে আমি জানতে চাই না ওখানে কি হচ্ছে। কাজে এইটুকুনি বলতে পারি আমার অভিজ্ঞতায়, যেটুকুনি আমার মনে হয়েছে, আমি আগেও রামকমলের সাথে কাজ করেছি, ওর জীবনের অন্যতম শ্রেষ্ঠ ছবি হতে চলেছে লক্ষ্মীকান্তপুর লোকাল।
অনেকগুলো চরিত্রের অনেকগুলো চরিত্রকে একটা লম্বা সুতো খুব সুন্দরভাবে বেঁধে রেখেছে এবং কার বাড়িতে কি হচ্ছে, কার জানলায় কি হচ্ছে সেটা সত্যি আজ বলা যাবে না, কিন্তু lakkhikantopur local যে দেখবে সে হাসবে, সে কাঁদবে, তার একটু অভিমান হবে, তার একটু মন খারাপ হবে এবং সে ইন্সপায়ার্ডও হবে। এরকমই মন ছুঁয়ে যাওয়া একটা সিম্পল ছবি। Thank you Ram.
For reconsidering me in this film.
Lakshmikantapur local নিয়ে বেশি কিছু আর বলার নেই। ঋতুদি, রাম, কৌশিকদা, চান্দ্রেয়ী অলরেডি বলে দিয়েছে আপনাদের। শুধু এইটুকু বলি যে রামকমল মুখার্জি যিনি পরিচালক এই ছবি, তার সাথে আমার বহু বহু দিনের পরিচয়, বহু দিনের বন্ধু। আমার প্রথম হিন্দি ছবির পর তখন স্টারডাস্টের এডিটর, সে সময় অসাধারণ একটা ফিচার বার করেছিল। সেই সময় থেকে ও ওর সঙ্গে আমার বন্ধুত্ব, বহুদিন ধরে ওর ছবি করার পরিকল্পনা আর বহুদিন ধরে আমাদের একসঙ্গে কাজ করার পরিকল্পনা, সেটা অবশেষে সম্ভব হলো লক্ষ্মীকান্তপুর লোকালের দ্বারা।
আমি আর কি বলবো, I am getting to work with such big stars, আমি যাদেরকে দেখে বড় হয়েছি এবং it's an honour. অনেক আহ, বড় ভগবানের আশীর্বাদ, নাহলে এটা পসিবল হয় না। স্পেশালি ঋতুদি, পাওলিদি, সঙ্গীতাদি, চান্দ্রীদি, Kaushik sir, it's like a মানে ড্রিম কাম ট্রু। সত্যি আমার জন্যে এটা সব থেকে বড় গিফট। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
খুবই এক্সাইটেড এবং আহ, এই ছবিটি খুবই special because it has a lot of emotion and lot of emotion, lot of depth, lot of কি বলবো, মানুষের মনকে ছোঁয়ার এলিমেন্টস অনেক আছে। কারণ এটা আমাদের ডেলি লাইফে আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স করি যেটা হয়তো আমাদের মনের মধ্যে হচ্ছে, আহ, আরেকজনের সাথে আমরা ক্লিয়ার ভাবে বলতে পারছি না, কিন্তু তার মধ্যে অনেক ফিলিংস থাকে, অনেক ইমোশনস থাকে, অনেক ভালোবাসা থাকে। তো এই সব কিছুকে নিয়ে হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল।
বুঝতেই পারছো একজন শিল্পী হিসেবে, অভিনেত্রী হিসেবে খুবই চ্যালেঞ্জিং। এতজন বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রী সবাই একসঙ্গে আমরা মাঠে নেমে পড়েছি এবং এই যে সাবজেক্টটা সেটা বোঝাই যাচ্ছে lakkhikantopur local মানে কোথাও শহর এবং শহর পেরিয়ে কোথাও অনেক রকম মানুষকে তারা একই সূত্রে ছবিটা বাঁধছে। তো সেখানে আমার চরিত্রের নাম মালতী এবং মালতীর ব্যক্তিগত জীবন নিয়ে এখন আমি কিছু বলতে পারবো না, কিন্তু থ্রু আউট জার্নিটা খুবই এক্সাইটিং ছিল। কারণ মালতীর নিজের ব্যক্তিগত জীবন আছে, মালতী যেখানে কাজ করতে যায় সেটা আছে, মালতীর দুজন খুব কাছের বন্ধু আছে যাদের সঙ্গে সে রোজ যাওয়া আসা করে। তো এইসব নানা রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে lakkhikantopur local আমি এটুকু বলতে পারি যে যে দেখবে সে কাঁদবে, হাসবে, মজা পাবে, আহ অধৈর্য হয়ে পড়বে যে এরপরে কি হবে, মানে সব রকম অনুভূতি নিয়ে সে বাড়ি ফিরবে। It's a complete film এবং আজকের দিনে দাঁড়িয়ে I think এটা খুবই স্মার্ট আর খুবই সুন্দর একটা সিম্পল ছবি।
দেখার অপেক্ষায় আমি আছি, আর ছবিটা ইনফ্যাক্ট মুক্তির অপেক্ষায়ও আমি আছি। বহুদিন বহুদিনের অপেক্ষা রাম আর আমার একসঙ্গে কাজ করা, বহুদিনের বন্ধু ও আমার, বহু বহুদিনের বন্ধু অ্যাকচুয়ালি। আমার প্রথম হিন্দি ছবির সময় ও স্টারডাস্ট এডিটর ছিল, সেই সময় ও একটা খুব সুন্দর ফিচার করেছিল আমাকে নিয়ে, সেই সময় থেকে আমাদের বন্ধুত্ব। আর বহু গল্প হয়েছে আমাদের মধ্যে, বহুদিন ধরে একসাথে কাজ করার পরিকল্পনাও ছিল, অবশেষে সেটা লক্ষ্মীকান্তপুর লোকালের দ্বারা সম্ভব হলো। আর খুব গুণীমানী শিল্পীরা এই ছবিতেও আছেন, তো আমিও অপেক্ষায় আছি ছবিটা দর্শকদের কাছে যেরকম আসবে সেরকম আমার কাছেও প্রথমবারই দেখা হবে আর কি ছবিটা।